দুনিয়াতে সবার প্রথম কোন নবী কোন নামাজ পড়িয়েছেন আমরা অসংখ্য মানুষ জানি না। বাইরে ভিডিওটা উপরে ধাক্কা না দিয়ে একটি শেয়ার করে যাবেন। আপনার একটি শেয়ারে অসংখ্য অজানা মানুষ জানবে। নাম্বার 1, ফজরের নামাজ পড়িয়েছেন হজরত আদম আলাইহিস সালাম। 2, জোহরের নামাজ পড়িয়েছেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। 3, আসরের নামাজ পড়িয়েছেন হজরত ইউনুস আলাইহিস সালাম। 4, মাগরিবের নামাজ পড়িয়েছেন হজরত দাউদ আলাইহিস সালাম। 5, এশার নামাজ পড়িয়েছেন হজরত মুসা আলাইহিস সালাম। সর্বশেষ নামাজ তাহাজ্জুদের নামাজ পড়িয়েছেন আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার করে যাবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে।